আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
চাচা ভালো আছেন?
জি ভালো আছি, কি ভালো আছেন?
আচ্ছা, এখন আপনি যে মিষ্টি আনলেন কি জন্য, কি উপলক্ষে মিষ্টিটা আনলেন একটু আমাদের জানাবেন।
জি, আমি মিষ্টি উপলক্ষে প্রথম থাকি আমি আদা করছি আপনার তো ব্যাংকর যে অবস্থা দেখিয়া অনেক গ্রাহকরেও বুঝাইছি ভাই, ব্যাংক কোনোদিন কোনো দিকে মারিয়া যায় না। ব্যাংক আইজ হোক সমস্যা হইলে পরদিনও সমস্যা হোক। আমি ব্যাংকের এক গ্রাহক ফার্স্ট সিকিউরিটি, আমি আগেও অনেকদিন আগেও কইছি, মাস দিন আগে, আর আমি ওয়াদা করছি, আমি সিকিউরিটি, আমি কইছি ব্যাংক চল হইব, আমি আপনার করে মিষ্টি ইয়ে করব, দুজনের মিষ্টি খাওয়াইবা লাগে। আর গ্রাহকরেও কইছি ব্যাংক কোনোদিন কোনো কিছু হয় না, বুঝছেন?
আচ্ছা, এখন আপনাদের কি যে যারা গ্রাহক, যারা আতঙ্কের মধ্যে আছে তাদের উদ্দেশ্যে আপনার
এখন তারা উদ্দেশ্য অনেক গ্রাহক নীরব আছে, শান্তি আছে, অনেকে পার এখন এখন আজকেও তো অনেকে 15,000 করে পার, কেউ বললাম পার, অনেক পার পাইয়া খুশি হয়েছে, কইছে ধন্য। অনেক গ্রাহকে কইছে আল্লাহর হুকুম হইলে সুস্থ হইব, কোনো ঝামেলা করি না। অনেক গ্রাহক আমিও কোনো পয়সা উঠাইছি, আরো গ্রাহক দুই চারিজনে কইছি, কইলাম ব্যাংক চলইব, সবেও জানে, শান্তি শান্তি থাকবো, কোনো চিন্তা করে না, আল্লাহর হুকুম।
ধন্যবাদ। ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ স্যার।
ওকে, আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম। আসসালামু আলাইকুম, আপা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, আপনার অনুভূতি কি আজকে যে টাকা পেয়েছেন এবং
আজকে টাকা ডিসেম্বরের মাসে আমি এফডিআর করেছিলাম তো, এবং অগাস্টেও করেছিলাম।
অগস্টে করছিলেন?
তো আমার টাকার খুবই প্রয়োজন ছিল, বাট আমি নভেম্বর মাসে অনেকবার এসেছি, 5,000-এর বেশি পাই নাই, প্রতি সপ্তাহে একবার পেয়েছি। তো আজকে আমি যতটুকু চেয়েছি ততটুকু পেয়েছি। তো ব্যাংক স্বাভাবিক হচ্ছে এবং আপনারা যদি সহযোগিতা করেন আরো স্বাভাবিক হবে।
আচ্ছা, গ্রাহকদের উদ্দেশ্যে আপনার
গ্রাহকদের উদ্দেশ্যে এটাই বলছি যে সবার টাকা কিছু হবে না, সবার টাকা ব্যাংক দিতে বাধ্য, বাট আমরা একটু সহযোগিতা করতে
যে অনেকে যে বলে ব্যাংকে দেওয়া দেওয়া হয়ে যাবে, যে আপনি কি বলছেন যে আপনি নিয়মিত এখানে আসা যাওয়া ছিলেন, যে অগাস্টে এফডিআর করছিলেন?
না, একটু সমস্যা হয়েছে যে টাকাগুলা যার যার চাহিদা মতো দিতে পারে নাই, বাট এখন পারতাছে। তো আমাদেরও ব্যাংক কর্তৃপক্ষকে সাহায্য করার দরকার যে আমরাও টাকা জমা দিব, টাকা তুলবো, তাহলে ব্যাংক আরো ভালো হবে।
ধন্যবাদ।